যশোর জেলার মনিরামপুর উপজেলার কাশিমনগর ইউনিয়নের লেবুগাতি গোয়ালপাড়া গণপাঠাগার দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত এই পাঠাগারটি। আমরা একটু পাঠাগারটির ভিতরে প্রবেশ করি। সুন্দর পরিবেশ আছে, চেয়ার টেবিল সবই আছে, কিন্তু নেই বই। নাম দেওয়া হয়েছে পাঠাগার, কিন্তু একটি বই কিন্তু এই পাঠাগারে পাওয়া যায়নি। একটা আলমেরা আছে, কিন্তু তার ভিতরেও কোনো বই নাই। অবশ্যই পাঠাগারটি বিশেষ করে ঈদ বা কোনো অনুষ্ঠানে খোলা হয় এমন একটা পরিবেশ কিন্তু আমরা লক্ষ্য করলাম। আর এই পাঠাগারে বই নেই কেন, তার কিছু ব্যতিক্রমী ব্যাখ্যা কিন্তু এখানে পরিদর্শন করতে এসে জানতে পেরেছি। এবং এই পাঠাগারে কেন বই নাই, আমরা আসলে এই বিষয়ে এই পাঠাগারে যারা সৃষ্টি করছে বা পাঠাগারটি যারা তৈরি করছে তাদের অধিকাংশ কিন্তু এখানে আসছেন। তাদের আজকের একটি কর্মসূচি ছিল, কর্মসূচিটা আছে বাড়ি বাড়ি বৃক্ষায়ন কর্মসূচি। এই কর্মসূচির মধ্য দিয়ে আজকে কিন্তু বৃক্ষরোপণ করা হয়েছে। আপনারা দেখছেন একুশ শতকের যে শ্রেষ্ঠ গাছ নিম গাছ, এই নিম গাছ কিন্তু রোপণ করা হয়েছে এবং দুই হাজার সাত সাল থেকেই তারা কিন্তু এই উদ্যোগটি গ্রহণ করে আসছে। এখন আমরা জানতে চাইব মূলত এই পাঠাগারে মূল উদ্দেশ্য কি, আসলে কেন পাঠাগারে? পাঠাগার আমরা তো জানি যেখানে বই থাকে, বই পড়াশোনা হয়, সবসময় ছাত্রছাত্রীরা থাকে, কিন্তু এই পাঠাগারে কিন্তু কোনো বই নাই। আসলে এই পাঠাগারে কেন বই নাই এবং কি উদ্দেশ্যে, কি উদ্যোগ, এই উদ্যোগে এই পাঠাগারটি তৈরি হয়েছে, তার একটি উদ্যোগ কিন্তু আমরা দেখলাম বাড়ি বাড়ি বৃক্ষায়ন। স্যার, আপনি তো এই এলাকার একজন শিক্ষক, দীর্ঘদিন যাবৎ এই এলাকায় শিক্ষকতা করছেন, লেবুগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে হয়তো আপনি এখানে শিক্ষকতা করছেন। তো আপনি মূলত এই পাঠাগারটি স্থাপন করেছিলেন এই এলাকার যারা আছে তাদেরকে নিয়ে এবং যারা জমি দান করেছে। পাঠাগারটি আরও আশ্চর্যের বিষয় আছে, এই পাঠাগারটি কিন্তু কোনো ব্যক্তি মালিকানায় না, এই পাঠাগারটির জমি কিন্তু দানকৃত একটি জমিতেই কিন্তু এই পাঠাগারটি স্থাপন করা হয়েছে। আমরা মূলত জানি যে পাঠাগারে সবসময় বই থাকে, এখানে ছাত্রছাত্রীরা আসে, পড়াশুনো করে, এরকম উদ্যোগ থাকে, কিন্তু এই পাঠাগারে কিন্তু বই নাই। কেন বই নাই এবং এর উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন।
ধন্যবাদ। লেবুগাতি গোয়ালপাড়া গণপাঠাগার আলোকিত মানুষ গঠনের প্রত্যয়ে দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
এই প্রতিষ্ঠার একটি প্রেক্ষাপট রয়েছে। আমি দু হাজার সালে আঠারোই জুন লেবুগাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেই এই এলাকায় যে কিছু উন্নয়নমূলক কাজ করা যায় এইটা আমার বোধে এসেছিল। তখন থেকে আমি ভিতরে ভিতরে কর্মসূচি হাতে নিয়েছিলাম। আমি যে জায়গাটিতে এখন রয়েছি, আমি লেবুগাতি স্কুলে যোগদান করার তেরো দিনের মাথায় এই পাঠাগারের যিনি জমিদাতা স্বর্গীয় তারাপদ দাস, এনাদের বাড়িতে প্রথমে খেয়েছিলাম। ইনি একজন সামাজিক মানুষ, সেই হিসেবে আমি যেহেতু সামাজিক কাজ করব তো লক্ষ্য ছিলাম। তো যাই হোক, সেখান থেকে আমার শুরু হয়েছিল মনে মনে এই কাজগুলো করার। তারপরে আমরা আলোকিত মানুষ গঠনের প্রত্যয়ে পাঠক সৃষ্টি করেছিলাম সাত বছর ধরে এলাকায়। পাঠকের মনে ক্ষুধা সৃষ্টি করেছিলাম যে তারা বই পড়তে আগ্রহী। তো ক্ষুধা যখন মানুষের লাগে তখন কিন্তু খাদ্য সে খুঁজে নেয়। তারপরে এই আমার চারিপাশে যারা রয়েছে তাদের সহযোগিতায়, তারা তখন ছোট, আমার পাশে ইব্রাহিম বাবু, সে পঞ্চম শ্রেণীতে পড়তো দু হাজার সালে। তো তখন থেকে সেই পঞ্চম শ্রেণী থেকে শুরু করে তাদের ভিতরে আমি আস্তে আস্তে করে এই চেতনা বোধের জায়গাটিকে প্রসারিত করার চেষ্টা করলাম। সেই ধারাবাহিকতায় দু হাজার সাত সালে ওদের সহযোগিতায় এবং তারাপদ দাস মহোদয়ের জমিদারের সুবাদে বা সহযোগিতায় আমরা এই পাঠাগারটি এখানে স্থাপন করেছিলাম। তো আমরা এখানে বই রাখি না এই কারণে যে মূল উদ্দেশ্য হচ্ছে পাঠক সৃষ্টি করা। কেন পাঠক সৃষ্টি করব এবং কেন এই এলাকায় এতগুলো কাজ করব, সেটি হচ্ছে ওই যে বললাম, এই এলাকাকে আদর্শ এলাকা করার জন্য ষোলোটা কর্মসূচি হাতে নিয়েছিলাম। তার মধ্যে একটি ছিল পাঠাগার স্থাপন। এই পাঠাগার এই এলাকার সকল উন্নয়নের কাজ করবে। এই পাঠাগারের যারা পাঠক, এই গ্রামের সকল মানুষ এই পাঠাগারের সাথে সম্পৃক্ত হয়ে গেলেন। অত্যন্ত উৎসাহী এবং উদ্যোগী মানুষ। তো একেবারে প্রত্যন্ত অঞ্চল হলেও এলাকার মানুষগুলো অত্যন্ত সহজ সরল ভালো, এবং আমি এসে যেটা দেখেছি সম্পূর্ণরূপে অসাম্প্রদায়িক চেতনার এবং রাজনৈতিক কোলাহল, যাকে বলা হয় রাজনৈতিক সম্প্রীতিও এখানে কিন্তু ভীষণভাবে আমি লক্ষ্য করেছি। সেজন্য কাজ করতে সুবিধা হয়েছে সকলের সহযোগিতায়। তো ষোলোটা কর্মসূচি হাতে নিয়েছিলাম। এই ষোলোটা কর্মসূচি এই লাইব্রেরি কেন্দ্রিক হবে। ফলে এখানে কোনো পাঠ আলাদা বই লাগবে না, পাঠক দরকার। এই পাঠক তার পাঠের ক্ষুধা নিবৃত্তি করার জন্যে বই খুঁজে নেবে। আর সেই বই সাপ্লাই করার জন্য আমার ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগত পাঠাগারটিও অনেক সমৃদ্ধ এবং অন্যান্য জায়গা থেকে বই এনে তাদেরকে দেওয়া হয়, বইয়ের সন্ধান দেওয়া হয় এবং তারা যে যেখানে যে অবস্থায় থাকুক না কেন ওই ক্ষুধা নিয়েই সে সেখানে অবস্থান করে। তাই পাশের থেকে সে বই খুঁজে নেয়।
এই উদ্দেশ্যে আমরা এটা করেছি। এবং আমরা যে ষোলোটা কর্মসূচি নিয়ে কাজ করছি, সেই কাজগুলো কিন্তু বিশ বছরের পরিকল্পনা নিয়ে আমি শুরু করেছিলাম। তো আমার পঁচিশ বছর হয়েছে, এখনও আমরা কিন্তু সে কাজ করে যাচ্ছি, কারণ এই কাজগুলোর শেষ হয়ে যায় না, কোনো কিছু অব্যাহত থাকে সামাজিক উন্নয়নে।
আপনি তো এখন এই স্কুলে নাই, এইখান থেকে ট্রান্সফার নিয়ে অন্য স্কুলে চলে গেছেন, কিন্তু এখনও এখানে এসে কাজ করে যাচ্ছেন, আমরা দেখছি।
না, হ্যাঁ,
আর বিষয়টা আপনি বললেন যে মূলত পাঠক, তার পাঠকের ক্ষুধা তৈরি করা, অর্থাৎ এই পাঠাগারটিতে এসে আমি যতটুকু বুঝলাম এখানে একটা তথ্য পাবে যে আমরা ভালো বই চাই, এখানে যারা পাঠক থাকবে তাদের আলাপ আলোচনার মাধ্যমে এই বইগুলো যারা বিভিন্ন জায়গায় তথ্য অনুসন্ধানে পাওয়া যায় সেই তথ্যটা কিন্তু এখান থেকে পাবে, এমন একটা পাঠাগার স্থাপন করতে চেয়েছিলেন, এটাই তো উদ্দেশ্য।
জি, একেবারে ঠিক।
Thank you, thank you. আসলে ব্যতিক্রমী উদ্যোগে এই পাঠাগারে এসে সত্যি খুব আমি অভিভূত হয়েছি এবং আনন্দিত হয়েছি। আমাদের সাইফুল স্যার আমারও একজন প্রিয় শিক্ষক, আমার প্রিয় শিক্ষকের তালিকায় কিন্তু তিনি একজন। আমি সবসময় তাকে প্রিয় শিক্ষকের তালিকায় রাখছি। আর সকালে যখন আমাকে বলছিল যে একটা জায়গায় যেতে হবে, আমি কিন্তু আর না বলতে পারি না, আমি সরাসরি বাইক টেনেই চলে আসছি। আর এসেই কিন্তু আমি খুবই অভিভূত হয়েছি এই গ্রামটিতে যে স্যার পঁচিশ বছর আগে এই গ্রামে আসছিলেন, এসেই কিন্তু একটা পাঠাগার স্থাপন করে গেছেন। আর সেই পাঠাগারের উদ্যোগেই কিন্তু ষোলোটি কর্মসূচি হাতে। মনিরামপুরের শিক্ষক কিন্তু অনেক আছে, কিন্তু আসলে বাস্তবধর্মী শিক্ষক যে আমাদের সাইফুল স্যার, তারও একটি উদাহরণ কিন্তু সৃষ্টি করে গেছেন এই গ্রামটিতে। আমরা দেখতে পাচ্ছি এই পাঠাগারটির মাধ্যমে তিনি যুগ যুগ ধরে মানুষের অন্তরে বেঁচে থাকবেন এবং বেঁচে থাকবেন প্রত্যেকটা সারা বাংলাদেশের ছড়িয়ে ছিটিয়ে থাকা তার ছাত্রদের মাঝে। ধন্যবাদ স্যার আপনাকে, আপনি আরও ভালো কাজ করে যান, আরও সমৃদ্ধি এগিয়ে যাক, আপনার আলোয় আলোকিত হোক আজকের ছাত্ররা। আর ছাত্ররা যেখানে শিক্ষকদের ধরে পেটায়, আপনার ছাত্ররা আশা করি এরকম ধরনের কোনো ছাত্র আপনার তৈরি হবে না। আপনার হাতেই যাদের খড়ি, তারা অবশ্যই আলোকিত এবং আলোচিত মানুষ হয়ে এ দেশ গঠনে বিশেষ ভূমিকা রাখবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।